জালেমদেরকে আল্লাহ মাফ করবেন না। ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। জালেমদেরকে আল্লাহ মাফ করবেন না, জালেমদেরকে আল্লাহ সাথ দিবেন না। জালেমদের জন্য জাহান্নামের আগুন যিনি তৈরি করে রেখেছেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে পাঁচ শ্রেণীর মানুষকে কবুল করবেন না, পাঁচ শ্রেণীর মানুষকে মাফ করবেন না। অন্য সবাইকে যিনি ডেকে ডেকে মাফ করে দিবেন তিনি কে? এই বসো তোমরা। তোমাদের যদি এত সময় লাগে, আর মেহেরবানি করে কোথাও যদি কয়েল থাকে এটা একটু মেহেরবানি করে নিবাই দেবেন। কয়েলের গ্রান আসলে আমার দমটা বন্ধ হয়ে যেতে নেই, কারণ হচ্ছে জাহান্নামটা পুরাটা ভরা থাকবে ধোঁয়া দিয়ে। রমজান আসতেছে, সিদ্ধান্ত নিয়ে নেন সিগারেট টিগারেট আর খাবেন না। সবাই হাসতেছে। আর দুঃখ আর দোকান, প্রিন্সিপাল সাহেব পাশে বসা, পুরা জাহান্নাম থাকবে শুধু ধোঁয়া দিয়ে ভরা। তাহলে সিগারেট আর খাবেন? দুনিয়ার ভিতরে জাহান্নামের প্র্যাকটিস করেন না, মেহেরবানি করে ধোঁয়া টোয়া সব বন্ধ। ঠিক আছে তো ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন? কয় শ্রেণীর মানুষ আল্লাহ মাফ করে না? এক নম্বরে আল্লাহ মাফ করবেন না জালেমদেরকে। ঠিক বলছে একজন, আর একটু আসতে বলেন। আমি মনে হয় আপনাদেরকে বুঝাইতে পারি না, একটু জোরে বলেন তো দেখি। জালেমদেরকে যিনি রমজান, ঠিক দেখি লাস্টে কে বলছে? উনি সবা, উনি আরো বহুত মাহফিলে গিয়েছে আমার না, আমি কিন্তু ওনারে আদরও করি, খুব মহব্বতও করি অনেক। আমি আমার জীবনে কোনোদিন আমার শ্রোতাদেরকে ধমক দিই না, এটা জায়েজ নাই তো। এমনকি মাইকম্যান সে এসে বলতেছিল, হুজুর দাওয়াত কিন্তু আমি করেছি আপনাদের। তাহলে আপনাদের কি মনে হয় মাইকম্যান দাওয়াত করছে না প্রিন্সিপাল দাওয়াত করছে?
কেউ চিন্তা করেন তার এই অধিকার কেমনে আসছে? কারণ সে আগে থেকেই জানে যে হুজুর আমারে বড় আদর করে। তো মাইকম্যান বলে দিছে যে হুজুরে দাওয়াত করেন, প্রিন্সিপাল হুজুর দাওয়াত করছে, আপনারা বলছেন সবাই। এই মহব্বতগুলো যদি থাকে কবরে শোয়ার পরেও মানুষটা ভালো থাকবে, ঠিক কিনা বলে? তাহলে কয় শ্রেণীর মানুষরা আল্লাহ মাফ করেন না? জালেমদেরকে আল্লাহ মাফ করবেন না। ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। জালেমদেরকে আল্লাহ মাফ করবেন না, জালেমদেরকে আল্লাহ সাথ দিবেন না। জালেমদের জন্য জাহান্নামের আগুন যিনি তৈরি করে রেখেছেন তিনি কে? এমন একটা শব্দ আল্লাহ তাআলা এখানে যোগ করলেন, ওয়ালা তারকানু, জালেমদের সঙ্গে ঠেস দিও না, জালেমদেরকে বন্ধু বানায়ও না, জালেমদের সঙ্গে যেও না, জালেমদের পক্ষে সাক্ষী হয়েও না, জালেমদের সঙ্গে যারা যাবে ইয়াকুমুজ যুলম ফাইন্না যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জালেমদেরকে অন্ধকার জাহান্নাম ডাকতেছে, জালেমদেরকে যিনি মাফ করবেন না তিনি কে? তাহলে আজকে থেকে জুলুম ছেড়ে দিবেন, রাজি আছেন? বাবা এগুলো জন্য নামায় টামায় দাও। আজকে শেষ মাহফিল, রমজানের আগে কি আর মাহফিল করার সুযোগ আছে? ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই বাবারে। বেশি আজকে ক্যামেরা ট্যামেরা বাদ দিলেই সবচেয়ে ভালো ছিল। আজকে রমজান মাসের আগে একবারে শেষ মাহফিল। সারা বছর তো অনেক মাহফিল Youtube এ আছে, ঠিক আছে তো? এবার দেখা যাচ্ছে বাবারা, মার্শাল দেখা যায় না? হায় রে হায়, এখন তো আরেক মুশকিল শুরু হয়ে যাবে। দেখা যায় থাকবে? আচ্ছা, এখন এই ভিডিওগুলো ও মোবাইলে আলো কে জ্বালাইছে দেখি? এ মোবাইল আলোটা ডিসপ্লেটা বন্ধ করে দেবো।
বাস, এবার ঠিক আছে? ঠিক আছে, মাশাআল্লাহ। এই পাশে সবাই ঠিক আছে তো? কোনো কিছু বন্ধ করা লাগবে? ঠিক আছে। তাহলে বলেন তো, রমজানে এক নাম্বার আল্লাহ মাফ করবে না কাকে? সবাই বলেন। স্বামী হিসাবে যে জালেম তারেও যিনি ছাড়বে না তিনি কে? স্ত্রী হিসাবে যে জালেমা তাকেও যিনি ছাড়বেন না তিনি কে? সন্তান হিসেবে যদি আপনি জালেম হন, মা বাবার সঙ্গে যদি খারাপ ব্যবহার করেন, আপনি ধরা পড়ে যাবেন। বাপ হিসেবে যদি আপনি জুলুম করেন, সন্তানের হক যদি আদায় না করেন, বাবা হিসাবে ধরা পড়ে যাবেন। যার সামনে দাঁড়ায় জবাব দেওয়া লাগবে তিনি কে? এক নম্বরে পেলাম জালেমদেরকে যিনি ছেড়ে দিবেন না, ছাড় দিবেন না, তিনি কে? এই শব্দ দ্বিতীয়বার কোরআনে আর আসে নাই, একবার আসছে, ওয়ালা তার কেন, জালেমদের সঙ্গে যেও না, ঠেস দিয়ে দাঁড়াও না, জালেমদের পিলার হয়েও না, সাহায্যকারী হয়েও না, সাক্ষী দিও না। জালেমের সঙ্গে যারা সঙ্গ দিবে, জাহান্নামের আগুন দিয়ে যিনি তাদেরকে শাস্তি দিবেন তিনি কে? এটা হচ্ছে এক নাম্বার। এবার চলুন দুই নাম্বারে যাই। দুই নাম্বারে মাহফিলে সবই ঠিক ছিল, প্রথমে একটু চা দিতে দেরি হয়ে গেছে। আমি এত তাড়াহুড়া করে খেয়ে আসছি, বিশ্বাস করবেন না, আসার পরে একটু ওই এত গ্যাদারিং ছিল, সব শেষ করে কোন রকম গেছি, কোন রকম খাইছি। খাওয়ার পরে এক মিনিটও রেস্ট নেওয়ার সুযোগ হয় নাই, চলে আসছি এখানে। আপনাদেরকে একটু কষ্ট আজকে দিয়ে ফেলতেছি, আমার মনে হচ্ছে আমার নিজেরই আজকে কথা বলতে কষ্ট হচ্ছে। কতদূর আপনাদেরকে বোঝাতে পারবো আমি জানি না, তবে শেষ পর্যন্ত আল্লাহ যেন বোঝানোর তৌফিক দান করে দেন, পড়ে না আমিন।